ব্রাহ্মণবাড়িয়ার কান্দিপাড়ায় প্রকাশ্যে গুলি করার প্রধান অভিযুক্ত শাকিল মিয়া ও তার সহযোগী আরিয়ান আহমেদকে ভারত থেকে আটক করে বাংলাদেশের কাছে হস্তান্তর করেছে বিএসএফ। বৃহস্পতিবার বিএসএফ এর ৪৯ ব্যাটালিয়নের সদস্যরা দুজনকে আটক করে এবং শুক্রবার পতাকা বৈঠকের মাধ্যমে তাদের বিজিবির কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে। পরে বিজিবির ৬০ ব্যাটালিয়নের সদস্যরা তাদের কসবা থানায় সোপর্দ করে। পুলিশের এক প্রেস বিজ্ঞপ্তিতে শনিবার বিকেলে এই তথ্য নিশ্চিত করেছে। গত ২৮ নভেম্বর কান্দিপাড়ায় আধিপত্য বিস্তার ও চোরাচালান পণ্য জব্দ করাকে কেন্দ্র করে শাকিল মিয়ার গুলিতে ৩ জন আহত হন। একই রাতে বিরোধের জেরে সাবেক ছাত্রদল নেতা সাদ্দাম হোসেন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। কসবা থানার তদন্ত কর্মকর্তা রিপন দাস জানান, আটক দুজনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে।